একটু ভালো আমি পারবো না, দাঁড়া একটা গল্প করে নি। একজনের বাড়ি টাউনে বিয়ে করেছে ডাউনে। এই কথা কও কেন? টাউন আর ডাউন বোঝো? ডাউন মানে পাড়াগা। বাড়ি হচ্ছে টাউনে, বিয়ে করেছে ডাউনে। তা শ্বশুর বাড়ি আইছে তো নতুন নতুন, আর সে গ্রামে সব শ্বশুর বংশ। এই কথা কয় কারা? নিজের শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, হ্যাঁ জ্যাঠা শ্বশুর, সমস্ত শ্বশুরের শ্বশুর, মেসো শ্বশুর, পিসিয়ে শ্বশুর, সব শ্বশুরের বংশ, শ্বশুরের শ্বশুর, তস্য শ্বশুর। নূতন নূতন যখন শ্বশুর বাড়ি গেছে, জামাইও ভালো, ডব্লিউ বিসিএস জামাই। এই জামাই যদি ভাই সব বাড়ি নিমন্ত্রণ করিছে। আমার একবার ওরা কান্দি যে এরকম হয়েছিল, চার ঘরে নিমন্ত্রণ করেছে। এক ঘরে কাসিমের মাংস রান্না করেছে, এক ঘরে পাঠার মাংস, এক ঘরে মুরগির মাংস, এক ঘরে হাঁসের মাংস। আর দাঁড়াও, কলার ডাল তুমি যদি খাইয়ে তারপর সেরই না উঠিয়ে। শ্রী পদ্মনাভ ঠাকুর মহাশয় তিনিও রান্না করেছেন, মা রান্না করেছে। আর এদিকে শচীপতি ঠাকুর মহাশয় ও ঘরেও রান্না হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা কি? আর এদিকে অমিতাভ ঠাকুর মহাশয় ও ঘরেও রান্না হয়েছে, অংশুপতি ঠাকুর মহাশয় ও ঘরেও রান্না হয়েছে। চারি ঘরে যদি চার রকমের মাংস খায় কি অবস্থা হয়? খাতি হবে সব বাড়ি, সব ঘরে খাতি হবে। অসীম আইছে। তারপরে যদি প্রায় এক ইঞ্চি মোটা সরপড়া দুধ দেয় আরো, কি হয় তাহলে? ওরে বাবা! তো জামাই যখন আইছে, যে যে বাড়ি যা যা পাইছে, জম্বের খাওয়া খাইছে, সবকিছুই ঠিক ছিল। ওই যে উনি উনি তো সেই জামাই আবার শালা হয়, ওনার বাড়ি আবার কলার ডাল টানছেন। কলার ডালটা যদি উনি না খাওয়াতো তাহলে জামাই কপালে উঠে গর্ত না। ওই কলার ডাল খাইছে, সব কয়টারে মিলইয়ে মিশইয়ে তেল তেলাইয়ে নিচের দিকে আইছে।
কায়দা কত। এইবার ও বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে, উঠবি তো ওঠ। একদম অফিস টাইমে মিনি বাসে উঠিছে, পেটের মধ্যে তো হাওড়া শিয়ালদা করতেছে। এই যে বুঝি নামিয়ে যায় যায়, যে ড্রাইভার ব্রেক কষেছে, আপনি সামনের দিকে গিয়ে যেয়ে চাপ লাগিছে, বেরোয় গেছে। আমি অত খারাপ বাংলায় বলবো না, বায়ুদ্বারে বায়ু নিঃসরণ হয়েছে, বায়ুদ্বারে বায়ু নিঃসরণ হইয়াছে। আর ও তো বাতাস তো অল্প, ওতে তো চোদ্দ আনা গু, ওই বাতাস তো ভিতরে নেটায় পেটায় নিয়ে আইছে, কি গন্ধ। এক ভদ্রলোক বলতেছে, দাদা কে করতেছেন কাজটা কিন্তু ভালো হচ্ছে না, একটু ভালো করে দেন। ও ভাবতেছে তাহলে পাপটা ভালো হয় নাই, একটু চাপিয়ে চুপিয়ে দেই, চাপিয়ে ধরিছে। আবার যখন ব্রেক কষেছে সামনের দিকে ঝুঁকে যায় চাপ লাগিয়ে, এইবার খুব সূক্ষ্ম সাউন্ড হইছে। বাবা শব্দের পরিবর্তন ঘটিয়াছে, কিন্তু গন্ধের তো কোনো পরিবর্তন ঘটেনি। গন্ধ আর ওইরকম সরু হয়ে ওই নাকের মধ্যে ঢুকিছে। আবার ভদ্রলোক কয়, দাদা কাজটা কেরা করতেছেন, ভালো হচ্ছে না কিন্তু। ও ভাবছে এ এখনো ভালো হচ্ছে না, তাহলে আর একটু চাপিয়ে নেই নেই, আরো চাপিয়ে ধরিছে, চাপিয়ে ধরিছে। এইবার আবার যখন ব্রেক কষেছে, এবার বেরোইছে। এইবার আরো নাকের থেকে পুড়ি উঠিছে। কয় দাদা বারবার বলতেছি কে করতেছেন, আমি ভাড়া দিয়ে দিচ্ছি টাকা, নামিয়ে যান তো, ভালো হচ্ছে না। ও কয় কাজটা আমি করেছি, তিনবার চেষ্টা করেছি, এর চাইতে ভালো আমি আর পারবো না, এর চাইতে ভালো যদি করতে হয় তুমি পালিয়ে নাও গিয়ে, এর চাইতে যদি তোমার আরো ভালো বুঝতে হয় তুমি বুঝিয়ে নাও গিয়ে। ধরো।